আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সহিহ বুখারী কিতাবুল ঈমান ভিডিও সিরিজ ত্রয়োদশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং একই অধ্যায়ের উপর ধারণকৃত আমার প্রথম থেকে 12তম ভিডিও যারা দেখেছেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমি সহিহ বুখারীর কিতাবুল ঈমানের উপর যে 1 থেকে 12টি ভিডিও আলোচনা আপনাদের সামনে করেছি তার একটি সংক্ষিপ্ত উপসংহার আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আমি আমার এই ভিডিও সিরিজের প্রথম ভিডিওতেই বলেছিলাম যে সহিহ বুখারীর কিতাবুল ঈমানের মধ্যে ঈমানের ব্যাখ্যা হিসেবে যে হাদিসগুলি এসেছে তার অধিকাংশই মানবতা বা মানবিকতার পক্ষে, এবং আমি আমার প্রতিটি আলোচনায় সেটি প্রমাণ করার চেষ্টা করেছি। আজকে আমি আমার উপসংহারে এসে পূর্বে আলোচিত গুরুত্বপূর্ণ কয়েকটি হাদিস পুনরায় উল্লেখ করব এবং এর মাধ্যমে আমার এই ভিডিও সিরিজের সমাপ্তি ঘোষণা করব এবং পরবর্তী ভিডিও সিরিজের দিকে আমরা ধাবিত হব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আমি গুরুত্বপূর্ণ হাদিস হিসেবে সর্বপ্রথম সহিহ বুখারীর কিতাবুল ঈমানের 11 নং হাদিসটি উল্লেখ করতে চাই। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামি আফদালু, যে একদল সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামে সব থেকে ভালো কাজ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সব থেকে ভালো কাজ হলো একজন মুসলমানের হাত ও জিহবা, অর্থাৎ তার হাত থেকে এবং তার কথা থেকে অপর মুসলমান নিরাপদ থাকবে। এইটি একজন মুমিনের জন্য, একজন মুসলিমের জন্য সব থেকে ভালো কাজ। 12 নং হাদিসটি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। তিনি বলেন, ইন্না রাজুলান সালান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামে উত্তম কাজ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউ সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ, পরিচিত অপরিচিত তুমি মানুষদেরকে খানা খাওয়াবে এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেবে, এটি হচ্ছে ইসলামের সবথেকে ভালো কাজ। সালাম অর্থ হচ্ছে মানুষদের কল্যাণ কামনা করা, মানুষের ভালাই কামনা করা। 13 নং হাদিসটি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি মুমিনই হতে পারবে না, ইমানদারই হতে পারবে না, মুসলিমই হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য যেটা ভালো জানে ভালোবাসে, অপর ভাইয়ের জন্যও সেটা ভালো না বাসে, তো তখন পর্যন্ত সে মুমিনই হতে পারবে না, মুসলিমই হতে পারবে না। 31 নং হাদিসটি হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদাল তাকাল মুসলিমানি বিসাইফিহিমা ফাল কাতিলু আল মাকতুলু কিলাহুমা ফিন্নার। যখন দুজন মুসলমান একে অপরের বিরুদ্ধে তরবারি ধারণ করে তখন তারা দুজনই নিহত ব্যক্তি, হত্যাকারী এবং নিহত ব্যক্তি দুজনই জাহান্নামে যাবে। আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, হত্যাকারী জাহান্নামে যাবে সেটা বুঝলাম, কিন্তু নিহত ব্যক্তি কেন জাহান্নামে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, নিহত ব্যক্তি অবশ্যই তার ভাইকে হত্যার জন্য উদ্গ্রীব ছিল। এবং সহিহ বুখারীর 31 নং হাদিসে এসেছে, 34 নং হাদিস আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এসেছেন, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান, যে চারটি গুণ বা দোষ যার মধ্যে, চারটি বিষয় যার মধ্যে থাকবে সে নির্ভেজাল বা খাঁটি মুনাফিক। চারটি দোষ বা সেই চারটি গুণ হলো যে ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে মিথ্যা বলবে, ওয়াইদা ওয়াদা ওয়াখলাফা, যখন সে ওয়াদা করবে তখন খিলাফ করবে, ওয়াইদা উতুমিনা খানা, তার কাছে কোনো কিছু আমানত রাখা হলে সে খেয়ানত করে, ওয়াইদা খাসামা ফাজারা, যখন সে কারোর সাথে তর্কে বা দ্বন্দ্বে লিপ্ত হয় তখন সে অশালীন গালি দেয়। এবং 39 নং হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এসেছে, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না দ্বীনা ইউসরুন, দ্বীন হচ্ছে অত্যন্ত, নিশ্চয় দ্বীন হচ্ছে অত্যন্ত সহজ। ওয়ালা ইউশাদ্দিদা দ্বীন আহাদুন ইল্লা গলাবাহু, দ্বীনের ক্ষেত্রে যে কঠিন করে দ্বীন তার উপর বিজয়ী হয়। এবং ফাসাদ্দিদু ওয়া কারিবু ওয়া আশরিবু, তোমরা মধ্যপন্থা অবলম্বন করো, মধ্যপন্থার নিকটবর্তী থাকো এবং আশান্বিত থাকো। অর্থাৎ এই হাদিসগুলি দ্বারা আমরা বুঝলাম যে প্রতিটি ক্ষেত্রে দ্বীন হচ্ছে, আল্লাহ রসুল বলছেন সহজ, দ্বীনকে কঠিন করা যাবে না, অপর ভাইকে উপকার করতে হবে, অপর ভাইকে ক্ষতি করা যাবে না, অপর ভাইয়ের কল্যাণ কামনা করতে হবে, অকল্যাণ কামনা করা যাবে না। এবং প্রতিটি কথাই মানবতার পক্ষে, মানবিকতার পক্ষে। এই মানবতার কথা, মানবিকতার কথা যদি আমরা মানুষের ভিতর ছড়িয়ে দিতে পারি তাহলেই আমরা প্রকৃত দ্বীনের প্রচার করতে পারবো। শুধু মুসলিম না, শুধু মুসলিমরা নয়, অন্য অন্য ধর্মের মানুষও দ্বীনের দিকে ধাবিত হবে এবং দ্বীন সারা দুনিয়ার কানায় কানায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসগুলি থেকে শিক্ষা নিয়ে, সঠিক শিক্ষা নিয়ে দ্বীনের কাজ করার, দ্বীনের প্রচার ও প্রসারের কাজ করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।